আসসালামু আলাইকুম, সবাই দেখছেন, আমরা এখন পাথর দিয়া মরাই দেওয়া, মরাই দিয়া ঝাড়ুটা পরিষ্কার কইরা আমরা আবার শীর্ষ কথা মধ্যে কইরা মধ্যে আপনার আবার সিলার মারার সাথে শুকানোর পরে কোটিং কাট করে পর আমরা কোটিং কাটার দুই কোট মারার পরে আমরা আবার ভালোভাবে সিঁড়িটা মেজে এটা আবার প্লাস্টিক মারবো, এটার পরে তারপর প্লাস্টিক মেরে পরে আবার শীর্ষ কথা মধ্যে আমরা আবার আপনার লাক্সারি মারে না প্লাস্টিক মারে, এটা করে মালিক এরিয়া আছে।
আচ্ছা, তো ভাড়াটাকে মার দাও, ঠিক আছে?
ওকে, ওকে।
জানালাটা তো ভালোই পরিষ্কার হয়েছে। ওই যে আমাদের পাশের সাথে জানলা আছে, আমরা দেখতে পাচ্ছি। এই যে আমরা আজকে এই বিল্ডিং এ নতুন আইছি, এই যে আমাদের ময়লা সাফ করতেছে আমার এক ছোট ভাই মিস্ত্রি, আর নিচ দিয়ে মারা লাগছি। এই যে ঘষাঘষির কাজ চলতেছে। এই যে দেখতে সব রুম শেষ। ওই যে আমাদের মিস্ত্রিগুলা, ওই যে এটা হচ্ছে আমার ভাইগনা, আর এটা আমার ভাতিজা। ওই যে আরেকজন মিস্ত্রি, উনি গ্রিল সাফ করতেছে। কি ভাই, আজকে কি সিলার মারা যাইব? সিলার মারতে পারবেন নি? সিলার, সিলার। মারতে পারবেন? মরামরি কাম শেষ নি? আচ্ছা, তা। আর ভাই, আপনি গ্রিল মারা কি শেষ এটা? দুইটা লইছে?
গ্যাস না, বিল কমো।
হ্যাঁ? এই যে আমরা আজকে সিলার মারতেছি, এই যে আমার এক সহকর্মী সিলার মারতেছে। আমরা দুইজনে দুইটা রোলার, দুইটা লাঠি সিলার মারতেছি। এই যে আজকে যা আছে প্রোগ্রাম নিছি, দুইজনে মামু ভাগ্নে মিলে সবটি রুম এক টান দিয়ে যাবো। মামু, চাও, সব এক টান সব। এই যে দেখতেছেন, আমরা সিঁড়ির মধ্যে কালার দিতেছি। আজকে আমাদের কাজ শেষ, চতুর্দিকে বিল্ডিং ফিনিশিং। সিঁড়ি কালার দিলে আমার ভাই, যে আমার ছোট ভাই কালার দিতেছে।